বন্ধুরা, যেমন শাক দিয়ে মাছ ঢাকা যায় না, তেমন মিথ্যা কথা বলে সত্য প্রমাণ করা যায় না, সেটা তোমরা বুঝতে পারছো তো? তার আগে বলি, ভীষণ গরম, ফ্যান চলছে, ফ্যান অফ করে আমি কথা বলতে পারবো না আজকে তোমাদের সাথে, আর এই ভিডিওটা কমপ্লিটও করতে পারবো না, প্রচণ্ড গরম, তাই আমি ফ্যানটা চালিয়েছি। হ্যাঁ, একটুখানি ফ্যানের আওয়াজটা সহ্য করো, আর তার সাথে মন দিয়ে আমার কথা শোনো। কতগুলো মিথ্যা কথা বলছে, আমি তো সকালবেলাতেই পাবলিক করে দিয়েছি, এটা পুরো ঢপবাজ চলছে, ঠিক আছে? সন্দীপের হাত থেকে বাঁচার জন্য মানে পুলিশ তোমার হাত করাটা পড়াও তোমার হাতে, কিন্তু ও চাইছে আমি পড়বো না, যতই তোমরা যা করো আমি পালিয়ে পালিয়ে বেরোবো। এত মানে কাছের লোক, নিজের পিসি, আর সব গুলিয়ে ফেলছে। পাবলিককে বোকা বানাতে বানাতে না তুই ভাবছিস যে আমি সারা জীবন বোকা বানিয়ে যাবো, পাবলিকরা বোকা বেনে যাবে। শোন না গামলা সুন্দরী, তুই যে মিথ্যা কথা বলছিস সেটা তোর কথাতে ধরা পড়ছে। তুই কার সম্পর্ক কার সাথে জড়িয়ে দিচ্ছিস, কি বলছিস তুই নিজেও জানিস না। ভিডিওটা এডিট করার সময় দেখেছিস? আজকে যত বছর পরই যা না কেন, আমি যদি 10 বছর পর আমার পিসির বাড়ি যাই, আমি কি সম্পর্কগুলো সব গুলিয়ে ফেলবো? পিসির ছেলে মেয়ে, দাদার ছেলে মেয়ে, দাদা কটা, ভাই কটা, কোথায় কি সব গুলিয়ে ফেলবো? পাবলিককে কি বোকা বানাতে বসেছিস? সবাইকে কি আর সন্দীপ পেয়েছিস? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সন্দীপের ভয়ে পালিয়েছে, সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে? কোথায় যে উঠেছে এদের নিজেদের কেউ নয়, এটা বোঝাই যাচ্ছে ভালো মতো। এদের মুখের টান নেই ঠাকুমার, মানে ঠাকুমার সাথে এদের মুখের কারোর টান নেই, সেটা তোমরা বুঝতেই পারছো। ওর ঠাকুমা ওখানে কাজে, আমি তোমাদেরকে বলছি, ওখানে ওর ঠাকুমা রান্না করতো, ঠিক আছে? ঠাকুমা রান্না করতো, তার সঙ্গে এই যে নাতনিকেও নিয়ে গেছে। এটা যদি সত্যি না হয় তোমরা এসে আমাকে জুতো মেরে যেও, এটাই প্রমাণ হবে। আর সব থেকে বড় ব্যাপার, প্রমাণ কিন্তু হয়ে যাচ্ছে। দেখো, এই যে গামলা সুন্দরী বলছে আমি অনেক বছর পর এসেছি, তুমি অনেক বছর পর আসো, যাই আসো, তুমি এরকম কি করে গুলিয়ে কথা বলতে পারো, তাই না? সম্পর্কগুলো কি করে ভুলভাল বলতে পারো? এখানেই তো পাবলিক বুঝে ফেলছে। তোমার কমেন্ট বক্সটা দেখো, তোমার কমেন্ট বক্সে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, কমেন্ট বক্সে পরিষ্কার করে বলে দিয়েছে পাবলিককে আর বোকা বানাতে পারবে না। ওর ঠাকুমা ওখানে রান্নার কাজ করতো এবং একটা বাচ্চা দেখারও, মানে আয়া বলে না, ওই রকম কাজ ওর ঠাকুমা করতো। তো সেখানে চেনা পরিচিতি আছে, ওইখানে যেই উঠেছে, ঠিক আছে? পিসির বাড়ি, পিসির ছেলে মেয়ে, দাদার ছেলে মেয়ে, এরকম দাদা ভাই ভুল ভাল কথা বলছে, ভুল ভাল কথা বলছে, সেটা ওর ভিডিওতে তোমরা বুঝতে পারছো। আর নতুন করে আমার বোঝাবার দরকার নেই। তবে ওর ঠাকুমা ওখানে আয়ার কাজ আর রান্নার কাজ করতো এবং সেটার জন্যই কিছু পরিচিতি হয়েছে এবং সেখানেই সেই কাজটা করতে গেছে। দাঁড়াও, সবটা তোমরা বুঝতে পারবে, ওয়েট করো। আমার কথা যদি না মেলে তোমাদের জুতো আমার গাল। গামলা সুন্দরী যে মিথ্যা কথা বলছে তোমরা ধরে ফেলেছো, এটাই যথেষ্ট, আর কিছু বলার নেই। গামলা সুন্দরী যে পরপর পরপর মিথ্যা কথা বলছে দেখতে পাচ্ছ তো? আর ওর ভিডিওর মধ্যে সেটা বোঝা যাচ্ছে, ওই যে শাক দিয়ে যেমন মাছ ঢাকা যায় না, সেরকম মিথ্যাটাকে সত্য প্রমাণ করা যায় না। বোঝাই যাচ্ছে তুমি মিথ্যা কথা বলছো। যত দূর যত বছরই হোক না কেন বন্ধুরা, আমরা যত বছরই পর পিসির বাড়ি যাই না কেন, আমরা সম্পর্কগুলো তো গুলিয়ে ফিলিয়ে বলতে পারি না। আবার নিজেই বলছে, আমি ঠিক বললাম তো, কে জানে, আমি ওসব বুঝতে পারছি না, নিজেই বলছে, কিন্তু কথাগুলো নিজেই বলছে, সেটা কিন্তু নতুন করে আর কিছু আমাদেরকে আর বলতে হবে না। তবে একটা কথা জানিস তো, তোর অবস্থা দেখে না আমাদের করুণা হচ্ছে, আমার তো করুণা হচ্ছে তোর প্রতি, হ্যাঁ করুণা হচ্ছে। তোর অবস্থা এর থেকেও খারাপ যাবে, এর থেকেও তোর অবস্থা শোচনীয় যাবে। কেন বলতো?
সুখে থাকতে যার ভূতে কেলায় তার তো এই অবস্থাই হবে। আর তোর পাশে যারা দাঁড়িয়েছে, ওরে বাবা সেবক দাদা, সে তো তোকে রাস্তায় ভিক্ষে করিয়েই ছাড়বে। যেমন নোংরা পথে ঠেলেও দিয়েছে, সেরকম তোকে ভিক্ষা করতে একদম, ঠিক আছে, রাস্তায় নামিয়ে ফেলবে তোকে। এক কথায় মানে ওই মানে কি বলবো, ওই লাইনের মেয়ে বানিয়ে দেবে, এইটুকু আমি তোকে বলে দিলাম। আর ভিক্ষে করার জন্য তুই বাটিও পাবি না। সময় থাকতে নিজের ভালো পাগলেও বোঝে, তুই তো সেটাও বুঝলি না। আর তোর সময় নেই। তবে বাচ্চার চোখের জল, কিষাণু মানে কিষাণুর চোখের জল আর সন্দীপের এর চোখের জল, সন্দীপের বাড়ির চোখের জল দেখছিস তো? সব থেকে বড় ব্যাপার বাচ্চাটা বিনা কারণে মিথ্যা কেস দিয়েছিস, তো ওর ভালো লাগেনি, সংসার ছেড়ে চলে এসেছিস, কিন্তু বিনা কারণে সন্দীপকে হেনস্থা করেছিস, তার ফল তোকে পেতে হবে না? বিনা কারণে হেনস্থা কেন করলি? আর বাচ্চাটার কথা যে ভাবে না, সে কখনো মা হতে পারে না, ঠিক আছে? আর সে কখনো কোথাও ভালো থাকতে পারে না। বাচ্চাটাকে একটা মা মানুষ করার জন্য লোকের বাড়ি বাসনও মাজে, বাচ্চাকে মানুষ করার জন্য লোকের বাড়ি আয়ার কাজও করে, ঠিক আছে, যেটা কিনা তোর ঠাকুমা করেছে এতদিন তোদের পরিবারের জন্য। তো সেটা তোকে আমি বলছি, তুই তোর বাচ্চাটাকে ছেড়ে নিজের শরীরের চাহিদা মেটাবার জন্য এসব করে বেড়াচ্ছিস। তোর তো দেখেছিস নিজের ঘরেও ঠাঁই নেই, তোর অবস্থা শোচনীয় হবে, গাছতলাতেও বসার জায়গা পাবি না, গাছটাও তোকে ঘৃণা করবে, বলবে হাট এখান থেকে, তুই না ঘর কা না বার কা, তুই কিছু কুচকা মানে কি মানে কিছু নস তুই, ঠিক আছে? তোকে গাছের তলাটাও তোকে ঘৃণা করবে, তোকে লাথি মেরে দূর করবে, এটাই তোর সাথে হবে। আর এই পরিস্থিতি হচ্ছে। তবে আজকে সত্যের জয়, আমি আবারও বলবো, সন্দীপের জয় হলো কিষাণুর চোখের জল বৃথা যায়নি, কিষাণুর কষ্টটা বৃথা যায়নি। কিষাণু ওই সময় মায়ের দুধ পান করতো, সেটা কথা না ভেবে মায়ের মুখ থেকে দুধ টেনে নিয়েছি। তো যাই হোক, চলো, এটুকুই বলার ছিল আমার, বেশি কিছু আর বলবো না। তোমরা দেখতেই পাচ্ছ সন্দীপ আজকে হাসছে, সন্দীপ কাঁদছে না। সেই সময় সন্দীপ বাচ্চাটার জন্য কষ্ট পেয়ে কেঁদেছিল, মিথ্যা কেস, ঘর থেকে বার করিয়ে দিয়েছিলিস সন্দীপকে, ঠিক আছে? আজ দেখ কি অবস্থা। বেশ হয়েছে, বেশ হয়েছে, এটাই হওয়া দরকার ছিল। হ্যাঁ বন্ধুরা, এটা হওয়া খুব দরকার ছিল আর সেটাই হয়েছে। একটা কথা জানো তো, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। তাই সৎসঙ্গ ওর পাশের লোকগুলো নয়, সন্দীপ সৎসঙ্গে ছিল বলেই স্বর্গবাস, আর অসৎসঙ্গে এই যে গামলা টিমগুলো, তাই আজকে দেখো নরকের মতো অবস্থা। আজকে নিজের বাড়ি ছেড়ে, আজকে নিজের বিছানা ছেড়ে এই দুয়ার ওই দুয়ার, তোর জীবনই এই দুয়ার ওই দুয়ার হবে। সুখে থাকতে ভূতে কিলিয়েছিস, তোকে এই দুয়ার ওই দুয়ার করতে হবে, ঠিক আছে? তুই বিয়ে করেছিলিস ফোগলাকে, তারপরে ফোগলার সাথে থাক, সেটা না করে ফোগলাকেও ঠকিয়েছিস। ফোগলা নোংরা, আমি সেটা বলবো না, ও যে ভালো ছেলে, ওর সাথেও হওয়া এটা দরকার ছিল, কিন্তু আজকে দেখ নিজেদের চরিত্রগুলো, নিজেদের আজকে কর্মের ফলগুলো নিজেরাই ভোগ করছিস, সেটা আমরা বুঝতে পারছি। আজকে এখানে আর ওখানে ঘুরে ঘুরে বেড়াতে হচ্ছে। একদম তোর সাথে এটাই হবে, ঠিক আছে? তোর সাথে এটাই হবে। আর কি হয়েছে, আরও হবে, বাকি আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই থাক। আর কিছু ওই গামলার টিমে মানে চুনার ভিডিও দেখে সত্যি মানে ভূতের মুখে রাম রাম, বা বাহ গামলা সুন্দরী, গামলা সুন্দরী, তখন ভুলই দেখতে পাইনি, ভুলই দেখতে পাইনি। তখন গামলা সুন্দরী সব ভালো, সর্বার সারা, তখন বেচু বেচু বেচু। এখন আবার ভূতের মুখে রাম রাম শুনে না আমার সত্যি কেমন যেন লাগছে। যেটা সত্যি কথা সেটাই বললাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, নেক্সট ভিডিও আসছে, আসছি।